হ্যালো গাইস, এই শীতের মরশুমে আমাদের ছাদে রান্না করা হচ্ছে। দেখো কি রান্না করছে। আমি আজকে রান্না করছি না, রান্নাকারী রান্না করছে, আমাকে রান্না করতে দিচ্ছেই না। এই তেলে তেল দিয়ে প্রথমে পেঁয়াজটা ভাজছে, এরপর কি দেয় সেটা দেখার বিষয়। আমি সব জোগাড় করে দিয়েছি, রান্না করছে, আমাকে হেল্পারই করতে হচ্ছে। পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণে। এই যে টমেটো বাটা দিচ্ছে, টমেটোর সঙ্গে আমি একটু জিরা বেটে দিয়েছি। আজকে ঝোল বাঁধাকপির তরকারি মাছ টক হচ্ছে। বাঁধাকপির তরকারি আর ভেটকি মাছের ঝোলটা মশলাটা একেবারে ভেজে নিচ্ছে।
এই মশলাতে মাংস দরকার ছিল।
বলছে এই মশলাতে মাংসটা দরকার ছিল।
হ্যাঁ, একদম।
ভাজা হচ্ছে, হোক তোমাদের দেখাচ্ছি। দেখো তোমাদের দেখাচ্ছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, একটু লাল লাল মতো। এরপর আমরা এরপর লঙ্কা গুঁড়ি দিচ্ছে, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ি দিয়ে দেবে তোমরা সবাই।
পরিমাণ পরিমাণ মতো।
আমাদের দুটো তরকারির জন্য মশলাটা ভাজা হচ্ছে, তার জন্য একটু বেশি করে লঙ্কা গুঁড়ি দিচ্ছে। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন হলুদ একটু দিয়ে দিচ্ছে।
আদা রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, তার সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, ওইটা দিয়ে দেওয়া হচ্ছে এখন।
বেশি হয়ে গেছে।
এটা বেশি হয়ে গেছে, এটা রেখে দিলাম। আমার যতটা পরিমাণ লাগবে ততটা নিয়ে নিলাম। ওইটা দিয়ে ভাজা হয়ে গেলে আপাতত মশলাটা ভাজা কমপ্লিট হয়ে যাবে। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আর বেশি সময় লাগবে না। জানি না তোমরা ভালো করে দেখতে পাচ্ছ কিনা, কিন্তু আমি দেখতে পাচ্ছি সুন্দর ভাজা হয়ে আসছে। মশলাটা ভাজা হয়ে আসছে, এবার একটু হালকা জল দিয়ে দিচ্ছে যাতে আর একটু ভালো করে ভাজা হয়ে যায়।
জল দিলে ভালো
আমি রান্না করলে জল দিতাম না অবশ্য, কিন্তু ওই রান্না করি জল দিচ্ছে একটু, তোমরা চাইলে দিতে পারো। বাঁধাকপির জন্য মশলাটা একটু বের করে নেওয়া হচ্ছে, বাদ বাকিটা ঝোলের জন্য থাকবে। ঝোলের আলুগুলো দেওয়া হয়ে গেছে, এগুলো একটু মশলার সঙ্গে নাড়াচাড়া করে তারপর জল ঢেলে দেওয়া হবে। আগে আলুগুলোকে ভেজে রাখা হয়ে গেছিলো, আলু আর মাছটাকে আগে ভেজে রাখা হয়ে গেছিলো, তারপর মশলাটা করে তার সঙ্গে একটু আলুগুলোকে দিয়ে দেওয়া হলো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার জল ঢেলে দেওয়া হলো।
ঝোলটা একটু ফুটলে তারপর মাছগুলোকে দিয়ে দেওয়া হবে। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, আর একটু ফুটে গেলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
ভেটকি মাছ।
আজকে ভেটকি মাছের ঝোল হচ্ছে। চলো ঝোলটা হয়ে যাক, তোমাদের শেষমেশ ভিডিওটা দেখাচ্ছি। ঝোল হয়ে গেছে, এই যে ঝোলের লাস্ট পজিশন, ঢালা হয়ে গেছে ঝোলটা। এই যে মাছটা বের করছি দেখো, দেখানোর জন্য কেমন।
এই
ব্যাস চলো। এখন বাঁধাকপির তরকারিটা শুরু করা হয়েছে। ওই মশলাগুলো যে ভাজা ছিল সেইগুলোর সঙ্গে একটু চিংড়ি মাছ দেওয়া হয়েছে। ওই মশলাগুলোর সঙ্গে বাঁধাকপিটা দিয়ে দেওয়া হলো। বাঁধাকপিটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটার সঙ্গে মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করা করছে। ভালো করে একটু নাড়াচাড়া করে মশলাগুলোকে মাখিয়ে নেওয়া হলো। একটু সময় লাগবে বাঁধাকপিটা হতে। বাঁধাকপির তরকারি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। মশলাটা ভাজা হয়েছিল সেটা দিয়ে করছে। তোমাদের দেখালাম, আমি বাঁধাকপিটা তুলে দিয়েছিলাম। এখন হচ্ছে কিছুটা
একটু রসটা শুকিয়ে যাক।
রসটা শুকিয়ে যাক, দিলেন নামিয়ে দেব। বাঁধাকপিটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছে।